নমস্কার বন্ধুরা, শুভ সকাল। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মিঠু। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে আমি সকাল সকাল চান করে রেডি হয়ে গেছি, কারণ আজকে বাপের বাড়ি যাব। আমরা দুজনে বেরিয়ে পড়েছি। শীতকালের দিনে সকালবেলায় চান করে মোটর সাইকেলে যাচ্ছি, ভীষণই ঠান্ডা লাগছিল, তাই সোয়েটার আর মাফলারটাকে ভালো করে মুখে বেঁধে নিয়েছি। বাপের বাড়ি যাচ্ছি, তার কারণ আজকে আমাদের ওখানে রান্না অনুষ্ঠান আছে। রনির তো টিউশন আছে, তার জন্য ও যায়নি। আমরা এখন মাঠের রাস্তা দিয়ে যাব বলে এখানে পেট্রোল পাম্পে তেল ভরে নিচ্ছে। আমরা যখনই বাপের বাড়ি যাই, এই পেট্রোল পাম্প থেকে তেল ভরে নেওয়া হয়। তেল তো ভরা হয়ে গেছে, এখন আমরা মাঠ রাস্তা দিয়ে চলে যাচ্ছি। আগেতে রাস্তাটা খুবই খারাপ ছিল, এখন দেখছি রাস্তাটা বাগানো চলছে, তাই এখানটা একটু হেঁটে হেঁটে যেতে হয়েছিল। ওই জায়গাটা পার হয়ে আমরা এখন চলে এসেছি আমাদের গ্রামেতে। তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো, এই নদীর ধারটা হয়তো দেখলে চিনতে পারবে। আমার বাপের বাড়ির গ্রামটা দ্বারকেশ্বর নদীর কাছেই। রাস্তা থেকে 4-5টা জমি পেরোলেই নদী। এখন আমি চলে এসেছি আমাদের পাড়ার ভিতরে। ঘরটা তো তোমরা দূর থেকে দেখেই বুঝতে পারছো। এসে গেছি বাপের বাড়িতে। আমাদের গ্রাম বাংলায় তো এই রান্না অনুষ্ঠানটা আছে, আর শহর এলাকায় আছে নাকি ঠিক জানা নেই। আজকের দিনটাকে আমরা রান্না মনসা পুজো বলি, আর অনেকে আরণপাল্লাও বলে। এই রান্না মনসা পুজো অনুষ্ঠানটা অনেকের আছে, আবার অনেকের নেই। আমাদের এখানে তো মাঘ ফাল্গুন মাসে হয়, অনেক জায়গায় ভাদ্র মাসেও হয়ে থাকে। শনি মঙ্গলবার দেখে একটা দিন ধরে এই রান্নাটা করতে হয়। আমাদের মায়েদের বাড়িতে আজকে অনেকের নিমন্ত্রণ আছে। আমার ছোট বোনটা কালকে বিকালে এসেছিল, তাই সকাল সকাল চান টান করে রান্না বাড়া বসিয়ে দিয়েছে। আজকের এই দিনটাতে অনেক রকম রান্না বান্না করতে হয় বলে লোকজনও বেশি দরকার। আমি এখন ঘরের মধ্যে চলে এসেছি আর ভাইজিকে প্রত্যেকটা ঘরে খোঁজাখুঁজি করছি, কিন্তু ঘরের ভিতরে তো ছিল নি। আমার ভাইজিটা আছে ঠাকুমার কাছে, আর রিম্পা এদিকে ঠাকুরের পুজো করে নিচ্ছে।
মা তো প্রতিদিন পুজো করে, আজকে সকাল সকাল চান টান করে রান্না করতে লেগে গেছে। তাই রিম্পা এখন চান করে পুজো করে নিচ্ছে। এই রান্না অনুষ্ঠানটা যাদের আছে তারা হয়তো জানো যে সব কিছু ধোয়াধুয়ি করে ঠাকুরের জন্য রান্না করতে হয়। মা তো আগের দিনে সব ধোয়াধুয়ি করে রেখেছিল, আর আগের দিনে সন্ধেবেলায় সব আনাজ কেটে রেখেছিল। আজকে সকাল সকাল উনুন জ্বেলে দিয়েছে। আর বন্ধুরা, আমার মায়ের রান্না করার উনুনগুলো দেখো কত সুন্দর। লাইন দিয়ে তিনটে উনুন আছে, একটা এক পাকা আর একটা দু পাকা। সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে বলে অনেকগুলো তরকারি হয়ে গেছে। রিম্পা তো আমাদেরকে মিষ্টি জল দিয়েছিল, তার থেকেই আমি একটা বোনকে খাইয়ে দিয়েছি। বোন তো এখন গ্যাসেতে পায়েসটা করে দিচ্ছে। মা আর ভাইয়ের শাশুড়ি দুজন মিলে উনুনেতে রান্না করছিল। এখনও তো অনেক কিছু রান্না করতে হবে। দুপুরের তরকারিগুলো আগে করে দিচ্ছিল। গ্যাসেতে মাছের ঝোল হবে বলে আলুগুলো ভেজে নিচ্ছে। উনুনে তো রান্না করছিল, জ্বালনগুলো ফুরিয়ে গেছে, মা জ্বালনগুলো এনে রাখছে। দুপাকাটাতে যে রান্না করছে সে হলো রিম্পার মা, মানে আমার ভাইয়ের শাশুড়ি। একটা উনুনে তো শুক্তোর আনাজগুলো ভেজে দিচ্ছে, আর একটা উনুনে মাছ ভাজা চলছে। আজকে তো আমাদের বাড়িতে অনেক লোকের নিমন্ত্রণ হয়েছে, তার জন্যে বেশি বেশি রান্না হচ্ছে। বাবা আজকে সকালবেলায় বাজার থেকে অনেক মাছ কিনে এনেছে। এদিকে তো মাছের ঝোলটা বসানো হয়ে গেছে, আর মাছগুলো ভেজে রাখা হয়ে গেছে, মাছের ঝোলে দেওয়া হবে বলে। মাছের ঝোলটা তো গ্যাসে হচ্ছিল, আর উনুনটাতে শুক্তোটা বসিয়ে দিচ্ছে এখন। আমি একটু বেলা করে এসেছি বলে আমাকে আর উনুন সালে রান্না করতে হয়নি। আজকে এসে শুনছি দাদুর শরীরটা খুবই খারাপ। দাদুর তো বয়স হয়েছে আর হাঁপানি টান হয়, আর আজকে হাঁপানিটা একটু বেড়েছে। এটা হলো আমার মেজো পিসি। আমরা যেমন তিন বোন এক ভাই, সেরকম পিসিরাও তিন বোন এক ভাই। আমার তিনটে পিসি আর বাবা একা। তাই অনেক দিন থেকে দাদুর শরীরটা খারাপ ছিল বলে পিসিরা সবাই দেখতে আসবো বলছিল। আজকে তো রান্না, তার জন্য আজকেই চলে এসেছে। এটা হলো আমাদের খামার। খামারের রোদেতেই দাদু এখন শুয়ে আছে। দাদুর তো ভাত খাওয়ার বেলা হয়ে গেছে, তাই আমি ডেকে নিয়ে যাচ্ছি।
আমার পিসি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্য পিসিদেরকে ফোন করছিল। আমি এখন ঘরকে চলে এসেছি। সকাল থেকে এসে ভাইজিকে একবারও দেখতে পাইনি। ভাইজি তো গিয়েছিল বাবার সঙ্গে বাজারে। একটা গ্যাসে তো রান্না হচ্ছিল, সেটা যদি ফুরিয়ে যায় বাবা তো আর একটা গ্যাস ভরে আনলো। এটা হলো আমাদের পুচকে ভাইজি। আর ঠাকুমা তো এখানে বসে আছে। ভাইজি তো এখন বোতলে করে জল খাচ্ছিল। যে বোতলটায় করে জল খাচ্ছে সেটা হলো ওর বোতল। পাইপ দেওয়া আছে বলে ভালো করে জল খেতে পারে। আমি এখন চলে এসেছি রান্নাঘরে ভাত বাড়বো বলে। ভাইয়ের তো চান হয়ে গেছে, তার জন্যে আমার ভাইকে আর আমার বরকে এখন প্রথম খেতে দিয়ে দেবো। আজকে তো অনেক তরকারি হয়েছে, ভাত আর তরকারি একে একে সেজে দিচ্ছি। আজকের দুপুরের মেনুটা তোমাদেরকে বলা হয়নি। সকাল থেকে মা, বোন আর মাসিমা তোড়জোড় করে কি রান্না করলো। শাক ঘন্ট, বাঁধাকপি, শুক্তো, আলু পোস্ত, মুগের ডাল, মাছের ঝোল, চাটনি। আজকের দুপুরের মেনু এইগুলোই। রান্নাঘর থেকে ভাতগুলো নিয়ে এসে আমি এখন ঘরের ভিতরে খেতে দিয়ে দিচ্ছি। এখন তো ভাত খাবার বেলা হয়ে গেছে, সবাই চলে আসবে, তাই ওরা ছিল ওদেরকেই আগে খেতে দিয়ে দিলুম। ভাইজিকে তো চান করিয়ে ওর মা সাজুগুজু করিয়ে দিয়েছে। এখন আমার বাবার সঙ্গে একটা খঞ্জনি বাজিয়ে দুজনে খেলা করছিল। দাদুরও চান হয়ে গেছে, দাদুকেও খেতে দিয়ে দিয়েছি। বাবা যাদেরকে নিমন্ত্রণ করেছিল একে একে আসছে। আমাদের এখানে দুয়ারটা খুবই ছোট। ভাইয়ের আর আমার বরের তো খাওয়া হয়ে গেছে, রিম্পা এখন থালাগুলো গুটিয়ে দিচ্ছে। আর আমরা ভাত তরকারিগুলো নিয়ে চলে যাচ্ছি ছাদে। আজকে তো ছাদেতেই সবাইকে খেতে দেবো আর নিজেরাও খাবো। ছাদটাতে খেতে দিলে অনেকগুলো লোকজন একবারে ধরে যাবে, তার জন্য ভাত তরকারিগুলো নিয়ে চলে এসেছি ছাদেতে। পিসি, বোন আর আমি তিনজন মিলে খেতে দিয়ে দিচ্ছিলাম। বোন তো কালকে চলে এসেছিলো, আর বোনপো আর বোনের বর আজকে এলো এখন। আমার বর তো এখানে খেয়ে দিয়ে চুপ করে বসে আছে। মা তো মিষ্টিগুলো সারা হয়ে গেছে বলে প্যাকেটের মিষ্টিগুলো আমাদেরকে ছাদে দিয়ে যাচ্ছে। মা তো মিষ্টিগুলো দিচ্ছিল, ভাই আর বোনপো সিঁড়িটাতে দাঁড়িয়ে আছে।
একে একে অনেকগুলোর খাওয়া হয়ে গেছে। এইখানটাতে আমাদের একটা কাকিমা আর কাকিমার বৌমা খেতে বসেছিল। রান্না মনসা পুজো আমাদের পাড়ার সবার বাড়িতে হচ্ছে। আজকের এই দিনটাতে সবার বাড়িতে আত্মীয় স্বজন এসেছে অনেক। বোনপো এসেছিল বলে মা তো মিষ্টি জল দিচ্ছিল। এটা হলো আমার বোনের বর। আমার মা বোনপোকে এমন একটা চামচ দিয়ে মিষ্টি খেতে দিয়েছে, চামচটা বেঁকে গেছে, সেটা বোনপোটা দেখাচ্ছে। দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 3:30-এর মতো। আমরা তো উপরে খেতে দিয়া দিই করছিলাম, আর নিচেতে মাসিমা তো উনুনটা বন্ধ করেনি, রাতের রান্নাটা করে নিচ্ছিল। এই রান্না মনসা পুজো আজকে গরম ভাত আজকে রান্না করে রাখলে কালকে কিন্তু রান্না করতে নাই, তার জন্য রাতে রান্নাগুলো সব করে রাখবে। কালকে আমাদেরকে পান্তা ভাত খেতে হবে, কালকে আর উনুন জ্বেলে রান্না করা চলবে নি। সবারই তো এখন খাওয়া হয়ে গেছে, তাই আমরা দুই বোন আর মা খেতে বসে পড়েছিলাম। আমাদের এখন খাওয়া হয়ে গেছে। আমাদের সঙ্গে যে খাচ্ছে সে হলো আমার ছোটো মামার মেয়ে। ও তো আজকে দুপুরেই এসেছে, তাই আমরা সবাই মিলে একসঙ্গেই খেয়ে নিচ্ছি। বোনপোর তো একবার খাওয়া হয়ে গেছে, আবার মায়ের সঙ্গে একটু খেয়ে নিচ্ছে। খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে, এখন তো অনেক কাজ আছে। আমি তো সব তরকারিগুলো ছাদ থেকে নামিয়ে দিয়েছিলাম, আর যে বাসনপত্রগুলো ছিল মা কলতলায় মেজে নিচ্ছিল। এখন কিন্তু বিকেল 5টা, এখনও রান্না সারা হয়নি, সেই সকালবেলায় রান্না বসিয়েছিল। আজকে তো সারাদিনই উনুন জ্বলছে। এখন যে রান্নাগুলো করছিল এগুলো হচ্ছে কালকের জন্য করে রাখছে। বোন তো এদিকে গ্যাসটা তো নামিয়ে ধুয়ে রেখেছিল, সেগুলোই এখন ঠিকঠাক করে গুছিয়ে রাখছে। মামার মেয়ে এদিকে চেয়ারে বসে ফোন দেখছে। আমার বোন তো সত্যি কাজের। আজকে আমি একটু বেশি ফাঁকি দিয়েছি। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।